বিএমডাব্লিউ এটা, ওয়াও, সেই না গাড়িটা। একটা গাড়ি নিয়ে নিলেন, এই গাড়িতে কিন্তু ডেলিভারি হয়। দেন এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দুঃখ কষ্ট সবার জীবনে থাকে, তো নো কষ্ট নো পেন। ওকে, আমি এখন যাবো হইলো, এখন হইলো বিকালের টাইম। আমি যাবো, সামনে একটা পার্কিং আছে, তো পার্কিং আজকে দেখাবো আমি যে বিদেশে আসলে অনেক সময় যারা ড্রাইভিং জানেন, যাদের গাড়ির প্রয়োজন, কাম কাজ পাইবেন না, তাদের জন্য কিছু গাড়ি দেখাবো। আমি সেই পার্কিংয়ে আছি যেখানে আপনার পুরান পুরান বিদেশে যারা আসবেন, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, যাদের কাগজপত্র আছে, যারা গাড়ি চালাইতে পারেন, তাদের জন্য এখানে অনেক গাড়ি আছে। এমনকি আপনারা যদি বিদেশে আসেন, যদি কাম কাজ না পান, তাহলে যদি ড্রাইভিং লাইসেন্স যদি নেন, ড্রাইভিং লাইসেন্স নিতে কত লাগে? আপনার একটা গাড়ি দশ হাজারের ভিতরে পাইবেন, একটা ড্রাইভিং লাইসেন্স দশ হাজারের ভিতরে নিয়ে নেবেন। একটা ড্রাইভিং লাইসেন্স এখানে অনেক দাম, প্রচুর দাম। আপনি দশ হাজারের ভিতরে একটা ড্রাইভিং লাইসেন্স নিলে আপনি এরকম একটা গাড়ি নিয়ে নিতে পারবেন। এই যে সব গাড়িগুলো আছে না, এই সব বিক্রি হইব। এগুলো অনেকগুলোই আছে বিক্রি হয়, অনেকগুলো চালায়। এরকম এই এই বড় পার্কিংটা, এটা সব এই যাদের গাড়ি কিছু সমস্যা আছে, কিছু অ্যাক্সিডেন্টের গাড়ি আছে, কিছু এরকম গাড়ি আছে নর্মাল গাড়ি, যারা বিক্রির জন্য এখানে ফালায় রাখছে, তাদের জন্য এখানে যাদের নাম্বার দেওয়া আছে, এখানে আপনি চাইলে যদি গাড়ি পছন্দ হয় তো আপনি নিতে পারেন। এই দেন, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে, এটি ভাঙ্গারি হিসাবে, স্ক্র্যাপ হিসাবে বিক্রি হইব। আচ্ছা, এটা দেখলে কি মনে হয়? মনে হয় আমি ঠান্ডার ওষুধ খাইতেছি, কোনো সিরাপ খাইতেছি বা কিছু একটা। এটা এমন কিছু না, এটা একটা সফট কোল্ড ড্রিঙ্কস। আমি যখন প্রথম প্রথম একটা মিশরির কাছে এরকম দেখছি দেখছি খাইতে, আমি ভাবছি হয়তো কোনো বিয়ার বা কিছু একটা। পরে আরো কয়েকজনের কাছে দেখছি, পরে যখন আমি সুপার মলে যাই না, যাওয়ার পর দেখি এইগুলা, পরে জানতে পারলাম এটা যে একটা ড্রিঙ্কস টাইপের, এটা হলো ভিটামিন, কি লেখছে ভিটামিন, এটার নাম। অনেক মজা, এটা ভালো লাগে। এই যে গাড়িগুলো দেখছেন না, এগুলো সব বিক্রি হইব। এই যে এগুলো বিক্রি হইব, এর অ্যাক্সিডেন্ট করা, ওইটাও অ্যাক্সিডেন্ট করা। এখানে যেগুলো ভালো ভালো গাড়িগুলো দেখতেছেন, এইগুলো যেমন এই যে এটা, যেমন এটা, এগুলো বিক্রি হইব। এটা এই যে গাড়িটা দেন বিএমডাব্লিউ, এটা যে নাম্বার প্লেটটা আছে না, এই নাম্বার প্লেটটা গাড়ির চেয়ে দাম বেশি। এটা তিন অক্ষরের নাম্বার প্লেট, দুবাই। এ দেন গাড়িটা, এই গাড়িটার সমস্যা হইলো কি, এটা অ্যাক্সিডেন্ট করছে, দেন অ্যাক্সিডেন্ট করছে, দেখছেন এইখানে অ্যাক্সিডেন্ট করছে, এইখানে অ্যাক্সিডেন্ট করছে, এটাও অ্যাক্সিডেন্ট করা গাড়ি, এটাও অ্যাক্সিডেন্ট করা গাড়ি।
এই জায়গায় বেশিরভাগ অ্যাক্সিডেন্ট করা গাড়ি, ভালো ভালো গাড়ি আছে কিন্তু সব অ্যাক্সিডেন্ট করা। আরও কিছু কিছু গাড়ি আছে যেমন নাম্বার প্লেট নাই এগুলার, এই যে কয়েকটা নাম্বার প্লেট নাই, ওইখানে একটা আছে নাম্বার প্লেট নাই। দেন এটা এই যে এটা বিক্রি হইব কিন্তু এটা নাম্বার প্লেট নাই, এটা কিছু সমস্যা আছে। এই যে এটা নাম্বার প্লেট নাই, এগুলো বিক্রি হয়। এখানে গাড়ি গাড়ির নাম্বার দেওয়া থাকে মালিকের, আপনি যোগাযোগ করলে, যেমন এখানে যে ওয়ার্কশপের নাম্বারটা দেওয়া আছে তাদের সাথে যোগাযোগ করলে এরকম গাড়ি পাওয়া যায়। আর এর প্রাইস কম থাকে, আপনারা দামাদামি করে গাড়ি নিতে পারবেন। আর একটা ড্রাইভিং লাইসেন্স যদি নিলেন, একটা ড্রাইভিং লাইসেন্স নিলেন, এরকম একটা গাড়ি কিনা ফেলাইলেন, গাড়ি যদি কিনা পরে আসে না, আপনি যদি যদি কোনো জায়গায় জব করেন হাইস্ট কত টাকা বেতন পাইবেন? বেশি বেতন পাইবেন না, মাত্র দুই হাজার তিন হাজার। এরকম যদি একটা গাড়ি নেন না, প্রতি মাসে আপনি যদি ধরেন এরকম একটা গাড়ি নিয়ে নিলেন, এই গাড়িতে কিন্তু ডেলিভারি হয়, যেরকম না যে এই গাড়ি দিয়ে আপনারা প্যাসেঞ্জারও টানতে পারবেন। আবার এমনি এমন কোম্পানিও আছে যে অ্যাপস আছে, অ্যাপসের সাথে ওদের কোম্পানির সাথে যদি যোগাযোগ করেন আপনি, তাহলে হ্যাঁ কী করবো, আপনাকে কাস্টমার দিব। কাস্টমার কই পাবেন? খুঁজা খুঁজার দরকার নেই, হ্যাঁ কাস্টমার দিব, প্রতিটা কাস্টমারতে পার্সেন্টেজ এরা রেখে দিব, আর বাকি টাকা আপনি দিয়ে দিব, আপনার অ্যাকাউন্টে চলে আসবো। আর এই গাড়ি আবার এমনও আছে অনেক যে কোম্পানিতে যখন এই গাড়িগুলো আছে না, আপনি গাড়িটা কিনলেন, কেনার পর ওই কোম্পানিতে আপনি জব করলেন, ওই কোম্পানি আর গাড়িরও একটা স্যালারি দিব, আবার এবং কি আপনারও একটা স্যালারি দিব। টোটাল ধরেন আপনার স্যালারি দুই হাজার টাকা দিল, আর গাড়ির স্যালারি দুই হাজার টাকা, টোটাল চার হাজার টাকা, চার হাজার দেড়হাম। এবার যদি দেড়হাম হিসাব করেন চার হাজার দেড়হাম, তো ধরেন এক লাখ বিশ হাজার, এক লাখ টাকা, ধরেন এক লাখ উপরে পড়বো, তো খারাপ কি? আর যদি তেল এভরিথিং যদি টুকটাক যায় দশ বিশ হাজার টাকা, এর বেশি না। এখানে তেল তো পানির দামে সস্তা। এটা জিনিস দেয়। আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা আমারও ভালো লাগে, দেখছেন, ওয়াও, সেই না গাড়িটা। এই গাড়িটা আমার কাছে ভালো লাগে, কাঁচরা মাচা ফালা এত দিছে, অ্যাক্সিডেন্ট করা গাড়ি। এই গাড়ি দেন একটা দুবাই ট্যাক্সি পরে রয়েছে, অ্যাক্সিডেন্ট করছে এটারে, অ্যাক্সিডেন্ট। এটা হলো দুবাই ট্যাক্সি অ্যাক্সিডেন্ট কইরা গাড়ির কি অবস্থা হয়েছে, একবারে নষ্ট হয়ে গেছে গাড়িটা, কিভাবে অ্যাক্সিডেন্ট করছে।
এই পার্কিংয়ে মূলত এই পার্কিংটা অনেক বড়, যাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে বা যে কিছু একটা ক্ষতি হয়ে গেছে এখানে ফালায় রাখছে বা বিক্রি করে ফালাইছে এই পার্কিংয়ের যে ওনার বা ই আছে আপনার, যাদের বিক্রি করার চিন্তা ভাবনা আছে তারা এখানে রেখে দিছে, গাড়ি নাম্বার দেওয়া আছে, যাদের গাড়ি লাগে এখান থেকে কথাবার্তা করে যায়। আমি অনেকজনে দেখছি এখানে কথাবার্তা বলে, গাড়ি টাড়ি দেখে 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 কিনে নেওয়া যায়। আমার পিছে যে গাড়িটা দেখতেছে এটা হলো একটা টয়োটা গাড়ি, এটা হলো পাঁচ সিটের, টোটাল হলো চার সিট কিন্তু পাঁচজন বসা যায়। এই গাড়িটা হলো চার সিটের, দুই সামনে দুইজন পিছে তিনজন, আবার চেষ্টা করলে এখানেও দুইজনই বয়। এটা হলো মূলত এটা হলো মূলত যাদের সকালে ডিউটি আছে, যেমন বিভিন্ন সাইডে সাইডে কাজ থাকে, তারা এই গাড়িতে কইরা কর্মচারীগুলো নেওয়া যায়। আর পিছে জায়গা আছে, এখানে ওদের সামান টামান রাখে, সকালে লিয়া যায় বিকালে নিয়ে আসে, বা অ্যাক্টিভ মারে, অ্যাক্টিভে যা টাকা আসে সেটা এই গাড়ি দিয়ে চালায়। এরকম অনেকজনই আছে এরকম গাড়ি একটা কিনা ফেলায়, গাড়ি এইসব গাড়ি দিয়ে খেপ মারে, আর প্রতি মাসে তাদের বহু টাকা। এইসব গাড়ির দাম আছে, এরকম না যে এটি পাঁচ দশ হাজার পাবে, এটির বহুত দাম। এটি সেকেন্ড হ্যান্ড কিনতে গেলেও তিরিশ চল্লিশ হাজার দেড়হাম। এবার হিসাব করেন যে বত্রিশ টাকা এটা কত কত দেড়হাম আসে। আর এইগুলো দিয়েও সবগুলো দিয়ে এইসব গাড়ি দিয়েও আপনার সামান টামান টানে। আর এই গাড়িটা আছে না, আমি দেখাই, এই যে এই গাড়িগুলা, এগুলো গাড়িগুলো আছে না, এটি দিয়েও আপনার সকালে যে বিভিন্ন জায়গায় জায়গায় এইসব গাড়ি দিয়ে আপনার লোক টোক নেওয়া যায় বিভিন্ন কোম্পানিতে, যাদের লোক লাগে তারা এইসব গাড়ি দিয়ে করে সকালে নেওয়া যায়, আবার বিকালে নিয়ে আসে এই লোকগুলা। এখানে মূলত Toyota, Honda, B M W, Mercedes, Audi, Suzuki, Nissan এইসব বড় বড় কোম্পানির গাড়িগুলো এখানে আছে। যাদের এইখানে না, মূলত আপনি যেইখানে আসবেন ওইখানে পার্কিং আছে, আবিজাবি আছে, অনেক লোক আছে, বিভিন্ন কোম্পানি আছে, অ্যাপস আছে। আপনি এইখানে যোগাযোগ করেন, দেখেন যে গাড়ি কোথায় বিক্রি হয়, এরকম অ্যাভেলেবেল গাড়ি বিক্রি হয়, আপনি চাইলে নিতে পারেন। ভালো একটা গাড়ি দেখে নিয়ে নেবেন, কাগজপত্র আবি যাবি, গাড়ির কন্ডিশন কীরকম এভরিথিং চেক কইরা গাড়ি একটা কিনা ফেলাইবেন। কিনলেই আপনার আপনি ভালো, প্রতি মাসে একটা ভালো একটা ইনকাম আসবে। আপনি যদি কাস্টমার না পান, ভাই কাস্টমার পাম কই, এটা সেটা বহুত অ্যাপস আছে এখানে। এখানে আপনি অ্যাপসের সাথে যোগাযোগ করলে এরা ওই অ্যাপসের মাধ্যমে আপনাকে কাস্টমার দিব, পার্সেন্টেজ নিব। এই আপনি ভালো মতো গাড়ি মাসে দেখা প্রতি মাসে ভালো একটা ইনকাম করতে পারবেন।
আল্লাহর নাম লিয়া বিদেশে আইসা পড়েন, আসার পর আপনি তো কোম্পানির ভিসা নিলে আপনি গাড়ির লাইসেন্স নিলে লাভ নেই, আপনার ফ্রি ভিসা নিতে হইব। ওইখানে যে কানুনের হিসাবে যে আইডি বা আকামা ভিসা যাই আছে ওইটা নিতে হইব। নেওয়ার পর আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হইব। ওইখানে বিভিন্ন কোম্পানি আছে, ওই কোম্পানির মাধ্যমে আপনি লাইসেন্স নিতে হইব। এবং কি আপনার লাইসেন্স যদি ফেল করেন আপনার ফাইন ফাইন হইব, আর আস্তে আস্তে ডেটও বাড়বো। আবার এবং কি ওইটার ফাইনের যে ইয়ে আপনার ইয়েও কাটবো, আপনার জরিমানাও করবো, আবার ওই টাকাও দিতে হইব। তো গাড়ির লাইসেন্স নেওয়ার জন্য আপনি প্রথমে দেশে থাকতে গাড়ি চালানো শিখবেন। শেখার পর ওইখান থেকে আপনি যে গাড়ি চালাইতে পারেন অলরেডি, যেমন রোড ঘাটে চালাইতে পারবেন, এ অবস্থায় আপনি এখান থেকে লাইসেন্স নিতে পারবেন। আমি এখানে গাড়ি চালাইতে পারি কিছু পারি না, আইসা গাড়ি লাইসেন্স নিবো, এটা করুম সেটা করুম, তা আপনি ফাইন খাইতে খাইতে এমন পর্যায়ে যাইব পরে আপনার লাইসেন্সই দিব না। তো দেশের থেকে পুরোপুরি গাড়ি চালানো শিখুন, শিখে আসার পর এইখানে লাইসেন্স নেন, তাহলে আপনার ফাইনও আসার চান্সটা কম থাকে। আমি আমার আমার রুমে একজন পাকিস্তানি আছে, আমি দেড় বছর ধরে ওই দিন লাইসেন্সই নিতে পারিনি কা, আর দুই দিন পর পাঁচশো হয় চারশো হয় ফাইন, খালি মনে করে সিগনালে ভুল করে, এটা ভুল করে, ওইটা ভুল করে, অন ফাইন ফাইন এই তখন দেড় বছর হয়েছে লাইসেন্স নিতে পারে না। আশা করি পাঁচ আরও তিন চার মাস ভিতর ওই লাইসেন্স নিয়ে নিব। আর অনেক দশ হাজার বারো হাজার গেছে গাদের হাম খরচ, এর বেশি কিন্তু কয় না তাঙ্গরে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগছে। আল্লাহ হাফেজ।